দার্জিলিংয়ের সিঞ্চল অভয়ারণ্যের অন্তর্গত সবুজে মোড়া একটি ছোট্ট গ্রাম হল চটকপুর। নিস্তব্ধতা, জঙ্গলময় পরিবেশ, বুনো গন্ধের শিহরণ, নাম না জানা অসংখ্য পাখির কলতান, সরলতায় ভরপুর পাহাড়ি মানুষের আতিথেয়তা এখানকার মূল আকর্ষণ। এই চটকপুরে কি করে আসবেন বা এখানে প্রবেশের জন্য কত এন্ট্রি ফি দিতে হবে এবং কোথায় কোথায় ঘুরতে যাবেন সেই সম্পর্কিত একটি কমপ্লিট ভিডিও আমরা আমাদের চ্যানেলে অলরেডি দিয়ে রেখেছি। যদি কোনো কারণে সেটি না দেখে থাকেন তার লিঙ্ক আমরা আবারও একবার আই বাটনে দিয়ে রাখলাম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই চটকপুরে থাকার জন্য তিনটি সেরা হোমস্টে, যেখান থেকে আপনি রুমের মধ্যে থেকে অথবা ব্যালকনি থেকেই খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ উপভোগ করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম হোমস্টেটির নাম হলো akriti homestay. এই হোমস্টের ওনারের নাম হলো বর্ষা রায়। বুকিংয়ের জন্য ওনাকে ফোন করলেই হয়ে যাবে। ওনার ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম।
এই হচ্ছে আমরা চটকপুরে আকৃতি হোমস্টেতে এসেছি। এই যে আমাদের রুম দিয়েছে তিনজনের জন্য। হচ্ছে রুমটা।
এই হোমস্টেতে দু ধরনের রুম আছে, একটা হলো নর্মাল রুম, আরেকটা কটেজ। নর্মাল রুমের চার্জ 1300 টাকা আর কটেজের চার্জ হলো 1500 টাকা পার হেড পার নাইট।
ঠান্ডায় গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর কি আছে সাথে?
স্যালাড আছে, আচার আছে, আলু চোখা,
আলু সেদ্ধ আছে, আচার আছে, পকোড়া, এটা বাঁধাকপির তরকারি, আর ওগুলো দেখি।
ডাল।
উফ, গরম গরম ডাল।
হোটেলের খাবার দাবার এবং আতিথেয়তা এক কথায় অসাধারণ। আমাদের দ্বিতীয় হোমস্টেটির নাম হলো ধানমায়া নিবাস হোমস্টে। এটি akriti homestay থেকে কিছুটা নিচে অবস্থিত।
কি এ দিদি এই হোমস্টে ওনার। দিদি आपका नाम?
मेरा नाम रोशनी थापा।
अच्छा, आपका फ़ोन नंबर अगर कोई कांटेक्ट करना चाहे तो?
9474903061।
এখানে থাকতে গেলে পার নাইট কস্ট পড়বে 1200 টাকা মাথাপিছু। চলুন একবার দেখিয়ে দিই এই হোমস্টে রুমগুলো ঠিক
है तो आने
এটা একটা রুম।
কীরকম ছিল।
का टाइम में अभी आ रहा है गाड़ी।
अच्छा, अभी दूसरा है।
नहीं, करसंग गया था, काम थोड़ा काम था उसके
अच्छा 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 अच्छा,
अभी आ गए।
आपका ही गाड़ी है?
हाँ, मेरा हस्बैंड।
अच्छा।
আমাদের নিজেদের গাড়ির ব্যবস্থাও রয়েছে সমস্ত।
আমাদের তৃতীয় পছন্দের হোমস্টের নাম হলো sunrise homestay. এটি চটকপুরের একদম উপরে ভিউ পয়েন্টের কাছে অবস্থিত। এই হোমস্টের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এখান থেকে আপনি চারিদিকে 360 ভিউ উপভোগ করতে পারবেন। এখানে থাকতে গেলে ন্যূনতম খরচা পড়বে 1500 টাকা পার পারসন পার নাইট। এই হোমস্টের ওনারের নাম হলো আংচু শেরপা। ওনার কন্ট্যাক্ট নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম। এই হলো আমাদের পছন্দের তিনটি সেরা হোমস্টে চটকপুরে থাকার জন্য। আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।